নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আর অসাধারণ স্বাদ হয় এই রকম মুগ ডাল দিয়ে ঝিঙের একটা রেসিপি। এখন তো বাজারে প্রচুর ঝিঙে, আর ঝিঙে অনেক ঝোল ঝাল খেয়ে বিরক্ত, তো কিভাবে খাবেন এইভাবে মুগ ডাল দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। চলুন তাহলে আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দিই। আমি এখানে দুটো ছোট ছোট ঝিঙে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু নিয়েছি, নিয়েছি দুই থেকে তিন চামচ মতো মুগের ডাল, একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা ফোড়নের জন্য নিয়েছি, আর নিয়েছি একটু ঘি। আর বেসিক যে মশলাগুলো লাগে নুন, হলুদ, জিরে, লং জিরে, আদা, লঙ্কা, এগুলো ব্যাস। এই সামান্য উপকরণ দিয়েই এই এত সুন্দর রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। প্রথমে কড়াইতে শুকনো খোলায় আগে যে ডালটা নিয়েছিলাম সেটা ভালো করে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি ভেজে নেব। এই ডালটা ভাজা হয়ে গেলে তারপরে ঠান্ডা হলে এটাকে ধুয়ে নেব, নিয়ে তারপরে এটা রান্না হবে। এবার ডালটা দেখুন ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে ফেললাম। এবার ওই কড়াইতেই আমি একটু সর্ষের তেল দেব। রান্নাটি পুরোটাই সর্ষের তেলে হবে। প্রথমে তেলটা গরম হলে আগে আলুগুলো দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে কিন্তু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর আলুগুলো সিদ্ধও হয়ে যাবে। এবার আলুটা ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলেতেই যে ফোড়নটা নিয়েছি, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে ঝিঙেটা কেটে নিয়েছিলাম সেই ঝিঙেটা তারপর দিয়ে দেবো এর মধ্যে। দেখুন ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ঝিঙেগুলো দিয়ে দেব, আর ডালটা ধুয়ে নিয়েছিলাম সেই ডালটাও দিয়ে দেবো এই ঝিঙের সাথে। ঝিঙেটা একটু নাড়াচাড়া করে নেব। এবার ডালটা দিয়ে দেব, দিয়ে এক এক করে নুন, হলুদ, সামান্য জিরে গুঁড়ো, আদা, আর যদি লঙ্কা দিতে চান লঙ্কা, তবে এটাই যেহেতু শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া আছে খুব বেশি ঝালের এটাই দরকার পড়ে না। সামান্য মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এটা কষিয়ে নেব। সামান্য জিরে দিলাম, সামান্য আদা দিলাম, আর দিলাম সামান্য নুন আর হলুদ। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করার পর আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করার পর তারপরে প্রয়োজন প্রয়োজনীয় যতটা জল লাগবে সেই ততটা জল এখানে দিয়ে দেব। দিয়ে এটা ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। মাঝখানে একবার দুবার নেড়ে দেব যাতে আলুটা ডালটা সিদ্ধ হয়ে যায় কিনা দেখে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।
দেখুন আলু আর ডাল দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে একটু নুন ঝালটা টেস্ট করে নেব, যদি নুন দিতে লাগে একটু নুন দিয়ে দেব। আর দিলাম সামান্য চিনি আর একটু গরম মশলার গুঁড়ো। এবার একটু মাখো মাখো হলে তারপরে যখন নামাবো তার আগে কিন্তু অবশ্যই একটু ঘি দিতে হবে। নিরামিষ রান্নায় একটু ঘি না হলে ভালো লাগে না। এইভাবে একবার ট্রাই করতে পারেন মুগ ডাল দিয়ে ঝিঙে, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই এইরকমভাবে বানিয়ে ফেলতে পারেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, পুরানো দিনে সাবেকি আমলের রান্না। এইভাবে একবার ট্রাই করতে পারেন। মা ঠাকুমাদের থেকে শেখা। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এই দেখুন হয়ে গেছে। এবার এটাকে আর ঘন করব না, এবার এটা নামিয়ে ফেলবো। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া করে দিলাম। দেখুন আর নামিয়ে ফেললাম। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এইভাবে একবার ট্রাই করতে পারেন মুগ দিয়ে ঝিঙে। ঝিঙে তো অনেক রকমের রেসিপি খান, এইবার এই রকমভাবে খেলে একবার খেলে মনে হবে যেন বারবার এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়েছিল। এই দেখুন ডালকে ঢাল খাওয়াও হবে, আবার ঝিঙে আলু দিয়ে একটা তরকারিও হয়ে গেল, মানে দুই একসাথে হয়ে গেল। আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন, দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে মারাত্মক স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন মুগ দিয়ে ঝিঙে। কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।